Hello, hello, আসসালামু আলাইকুম everyone, welcome back to Facts Around Me. শুভ নববর্ষ সবাইকে। আজকে আমি চলে আসছি অপেরা হাউস, হারবার ব্রিজের অপোজিটে দাঁড়ায় আছি এখন আমি। তো আজকে আমরা ফ্রেন্ডরা মিলে সবাই ঘুরতে আসছি, কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমি আমার সেলফি স্টিকটা বাসে ফেলে চলে আসছি, অ্যান্ড then train তাড়াতাড়ি ধরার জন্যে উষ্ঠা খেয়ে পড়ে আমার হাঁটু ছিলে ফেলছি। সো আমি injured both physically and মনের দিক থেকেও। স্টিল ভালো লাগতেছে। আর আমরা অনেক লেট হয়ে গেছি, মূলত বের হওয়ার উচিত ছিল আমাদের সকালবেলা, বাট আমরা বের হয়েছি এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সাজতে সাজতে লিটারেলি আমরা সাজা ভুলে গেছি, সন্ধ্যা হয়ে গেছে। আমরা জানি না ছবি আদৌ ভালো আসবে কিনা, বাট ইয়া, let's see আমরা আজকে কি কি করি।
ও আচ্ছা, তোমাদের একটু পেছন থেকে ঘুরে নিয়ে আসি কেন আমাদের এত লেট হলো। এটা আজকে আমার ওভারঅল লুক অ্যাকচুয়ালি। তো আমরা ফ্রেন্ডরা মিলে অনেক সাজুগুজু করতেছিলাম। আমরা এত কাজে ব্যস্ত থাকি যে এই কতগুলো মাসে আমরা সাজাগোজা পুরো ভুলে গেছি। এটা আমার এতগুলো মাস পরে প্রথম আমার শাড়ি পরা। আমার আরও একটা ফ্রেন্ড আছে, but she is a camera shy, so ও আমাদের ক্যামেরার সামনে আসতেছে না। সো আমরা টোটালি চারজন ছিলাম, ইনভিজিবল ও অ্যাকচুয়ালি মিস্ট্রিয়াস। যাই হোক, তো আজকে আমার এই শাড়িটা সবাই সবাই খুবই প্রশংসা করছে। এটা আমার বাংলাদেশ থেকে আমার একটা আপু আমাকে গিফট করছিল, and I am so happy that আমি এটা পরছি।
এই হচ্ছে আমার সুন্দরী বান্ধবী, তারপর নাম সাকি। হাই বলো সবাইকে সাকি।
হাই, শুভ নববর্ষ।
আজকে ওকে নববর্ষ মনে হচ্ছে, আমি তো পুরো কি পরে আসছি এটা কি বলে ফাল্গুন বলতে পারো, অথবা 21শে ফেব্রুয়ারির কম্বিনেশন করে পরে আসছি।
না, সবাইকেই নববর্ষ মনে হচ্ছে। শাড়ি মানেই নববর্ষ।
ভাই শাড়ি পাইছি এটাই অনেক, মানে শাড়ি আছে এটাই অনেক।
এইখানে শাড়ি পাওয়াটা।
এখানে শাড়ি পাওয়াটাই মেন টাফ বিষয়, যেটা হাতের কাছে পাইছি পরছি। শাড়ি মানে নববর্ষ, যেই কালারই হোক না কেন, কি বলো? বা তোমাকে অনেক প্রিটি লাগতেছে, you looking so beautiful.
Thank you.
শুভ নববর্ষ।
অপেরা হাউসে এই সময়টাতে মেন সন্ধ্যাবেলা একদম সূর্য ডোবার টাইমটাতে আমি এর আগে কখনো আসিনি, but I am so glad that I made it today, because এত সুন্দর লাগতেছিল এটা বলার বাইরে। তোমরা এই যে সানসেটটা অপেরা হাউসের সামনে থেকে দেখবা, হয়তো সূর্য ডোবাটা দেখবে না, বাট সূর্য ডোবার যেই এনভায়রনমেন্টটা সেটা দেখবা, সেটা খুবই সুন্দর, খুবই ইয়েলো একটা মাইল্ড একটা টোন দেয়, খুবই ভালো লাগে। সো আমি অবশ্যই অবশ্যই সবাইকে রেকমেন্ড করবো যে সন্ধ্যাবেলা এখানটাতে আসো। ও by the way, something is really cooking, এটা স্পয়লার তোমাদের জন্য।
সাকিকে দাও। ওকে।
যত সন্ধ্যা গড়ায় আসতেছিল তত অপেরা হাউস সুন্দর লাগতেছিল। আমি জানি না ওদের ইনফ্রাস্ট্রাকচার মেবি এভাবে ডিজাইন করা যে যত সন্ধ্যা হবে তত সুন্দর হবে।
সন্ধ্যাবেলাটা অপেরা হাউসের এখানে জাস্ট লিটারালি মেলার মতো। আমি ভাবতে পারিনি যে সোমবারে এত ভয়ানক ভিড় হবে। Just look at this guys, মানে কি পরিমাণে ভিড়।
So here is my another friend.
My name is Rubaya.
You look so pretty.
Thank you so much.
এখন বাজে সন্ধ্যা 6টা। আমার ঠিক 11টা বাজে একটা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। জানি না আমি কি করব। আমি কি ওর কাছে 1 ঘন্টা এক্সটেনশন চাবো, রাত 12টা বাজে দেবো কিনা আমি জানি না। আমার টিউটর এটা অ্যাকসেপ্ট করবে কিনা God knows, but yeah, I'm enjoying the moment and it's so good. But I'm enjoying the moment. Like, এটা আসলে খুব ভালো লাগতেছে। আমি এই টাইমে কখনোই অপেরা হাউসে আসিনি, আর এটা এত লাইটিং সিস্টেমটা খুবই ভালো, দেখতে খুব ভালো লাগছে। এবং আমাদের প্রত্যেকটা ছবি, যত ছবি তুলতেছি প্রত্যেকটা ক্লিকে মনে হচ্ছে অ্যাস্থেটিক ছবি আসতেছে।
তারপর আমি আবার আমার শাড়ি পরে একটু ঢং করা শুরু করছি, because আমি জানি এই যে শাড়ি পরছি অ্যান্ড আবার যে কবে পরবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে যত ফরেনার্সরা ছিল ওরা কালচারাল বিষয়টাকে এতটা অ্যাপ্রিসিয়েট করে, ওরা যতবার দেখতেছিল ততবার কমপ্লিমেন্ট দিচ্ছিল, কখনো হেসে কখনো চোখের ইশারায়। ইভেন কিছু অজিত তো চলে আসছে আমাদেরকে ছবি তুলে দেওয়ার জন্য যে তোমাদের আসলে ছবি তুলে দিই, তোমরা হয়তো ছবি তুলতে পারতেছো না।
সবাই খাচ্ছে, কিছু কি কি খাচ্ছে জানি না। প্রত্যেকটা টেবিলে টেবিলে সবাই খাওয়া দাওয়া। কি করবা? আকাশটা কি ভয়ানক ভাবে কালো হয়ে আছে দেখো, মনে হচ্ছে না পাহাড় ওইটা পিছনে।
এই যে এটা না, এটা না, হ্যাঁ।
হ্যাঁ, বাট এটা অ্যাকচুয়ালি পাহাড় না।
जाने क्यों लोग प्यार करते हैं, जाने क्यों वो किसी पे मरते हैं,
জানে কিউ,
जाने क्यों, जाने जाने क्यों।
জানে কিউ, জানে কিউ। লিটারালি আমার ব্যাগটা এখানে ছিল অ্যান্ড আমি ছবি তুলতেছিলাম, তো এক অস্ট্রেলিয়ান এসে বলতেছে maybe Australia is so safe place but not that much safe that তুমি এটা এখানে রেখে দিবা। বাট লুক, এখানে মানুষ ব্যাগ রেখে চলে গেছে and no one knows whose bag is it.
আমি এটাও নিয়ে
Hello, তুমি রাতে কি করতেছো?
এই সিগালগুলা যে দৌড় দেয় না, আমার খুব মজা লাগে।
এই এই এই, কই যাও কই যাও, এখানে এসো এখানে এসো। ওয়াও,
এটা কি রেড কালার না লাইটের জন্য লাগতেছে? ওইখানে লাগতেছে।
না বালুটা অ্যাকচুয়ালি এই ব্রাউন কালারই, বাট আমি জানি না এগুলো চমকিলা চমকিলা লাগতেছে কেন।
বালি তাই
মনে হচ্ছে না প্লাস্টিক।
না, গার্বেজ।
না, তেমন একটা প্লাস্টিক নেই।
প্লাস্টিক না।
আমি ঘুরতেছি ফিরতেছি আর মাথায় ঘুরতেছে যে আমার অ্যাসাইনমেন্ট আমি কখন সাবমিট করব, বাসায় গিয়ে আসলে পারবো কিনা। যাই হোক, এখন প্রায় 7টা কি 8টার মতো বাজে।
এখন তো বাসায় যেতেই হবে। আমার ফোনের ব্যাটারি একদম ডেড হয়ে গেছে। আমি আমার ফ্রেন্ডের ফোন দিয়ে এখন চলতেছি, কি করার। তো আরো কিছুক্ষণ হয়তো তোমাদেরকে ঘুরে দেখাতাম বা সামথিং, বাট এখন যেহেতু ফোন ডেড তো এন্ড তো এখানে করতেই হচ্ছে। আজকের দিনটা খুব ভালো ছিল। বৈশাখের যে ভাইবটা সেটা একদমই পাইনি, এক ফোঁটাও পাইনি, বাট নিজেদের মতো করে মজা করে নিতে হয়। এদেশেই এরকম, এখানে ঈদ আসে, বৈশাখ আসে, অ্যাকচুয়ালি আসে না, আমাদের দেশে ঈদ বৈশাখ আসে, আর আমরা এখানে ঈদ বৈশাখ টেনে টেনে নিয়ে আসি, লাইক জোর করে নিয়ে আসি। জোর করা ছাড়া আর কোনো ওয়ে নাই, হয় না, মানে এখানে কিছুই হয় না, একটা অন্যরকম একটা কালচার। আমাদের কালচার এখানে টেনে টেনে এনেও পুরোপুরি আনা যায় না। সো আমি আমার দেশকে এখন খুবই মিস করতেছি। বাংলাদেশে নিশ্চয়ই এবার খুব মজা করে হয়েছে বৈশাখটা, বাট কিছু করার নাই, এখানে নিজেদের মতো করে চেষ্টা করলাম। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then everyone be happy, take care of yourself and take care of your mental health. যারা বিদেশে আছো তাদেরকে স্পেশালি বলবো নিজেদের মেন্টাল হেলথ খুব ভালো পরিমাণে টেক কেয়ার করো, it's very important. See you in my next video. Till then, goodbye, tata, bye bye.
By the way, Opera House থেকে ডানের দিকে যেতে থাকলে এই কর্নারটা তোমরা পেয়ে থাকবা। এটা লিটারেলি একটা শান্তির জায়গা, এত সুন্দর সাউন্ড আসে বলার বাহিরে।